এরপর প্রশ্ন হলো, ওজুর সময় মেয়েদের মাথার কাপড় সরে গেলে কোনো অসুবিধা হবে কি?
এরপর প্রশ্ন হলো, ওযুর সময় মেয়েদের মাথার কাপড় সরে গেলে কোনো অসুবিধা হবে কি?
এই প্রশ্ন অনেক মা বোনরা করেন।
এই প্রশ্ন অনেক মা বোনরা করেন।
আজকে লাইভও এক ভদ্র মহিলা এসার পরে লাইভ অনুষ্ঠানেও প্রশ্ন করেছেন।
আজকে লাইভেও এক ভদ্র মহিলা এসার পরে লাইভ অনুষ্ঠানেও প্রশ্ন প্রশ্নটা হলো যে মহিলাদের মাথার কাপড় সরে গেলে ওযুর মধ্যে কোনো অসুবিধা হবে?
প্রশ্নটা হলো যে মহিলাদের মাথার কাপড় সরে গেলে ওজুর মধ্যে কোনো অসুবিধা হবে কিনা? উত্তর হলো, ওজুর সময় মাথার কাপড় থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই।
উত্তর হলো, ওযুর সময় মাথার কাপড় থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই।
পুরো ওজুর সময় যদি মাথার কাপড় না থাকে তাও অজু হয়ে যাবে।
পুরো ওযুর সময় যদি মাথার কাপড় না থাকে তাও ওযু হয়ে যাবে।
দেখতে হবে যে কোনো গায়রে মারাম পুরুষ তাকে দেখছে কিনা।
দেখতে হবে যে কোনো গায়রে মারাম পুরুষ তাকে দেখছে কিনা।
কোনো গায়রে মারাম পুরুষ নাই, বাসায় এখানে বাপ ভাই আছেন, স্বামী আছেন, সন্তান আছেন, তাদের সামনে তিনি অজু করছেন, বা অন্য নারীর সামনে অজু করছেন, বা একা একা অজু করছেন।
কোনো গায়রে মারাম পুরুষ নাই, বাসায় এখানে বাপ ভাই আছেন, স্বামী আছেন, সন্তান আছেন, তাদের সামনে তিনি ওযু করছেন বা অন্য নারীর সামনে ওযু করছেন বা একা একা ওযু করছেন, মাথায় কাপড় যদি টোটাল পুরো ওযুতে একবারও না থাকে তাতে কোনো অসুবিধা।
মাথায় কাপড় যদি টোটাল পুরো অজুতে একবারও না থাকে তাতে কোনো অসুবিধা। আমরা সময় যেখানে জায়গা মাথা কাপড়ের সেটা দিই না, যেখানে মাথা কাপড় দেওয়ার দরকার নাই সেখানে মাথা কাপড় নিয়ে টানাটানি করি।
আমরা সময় যেখানে জায়গা মাথা কাপড়ের সেটা দিই না, যেখানে মাথা কাপড় দেওয়ার দরকার নাই সেখানে মাথা কাপড় নিয়ে টানাটানি করি।
আজানের সময় অনেক মহিলা মনে করে যে ঘরে আছে একা একা, কেউ নাই, তারপরও আজান শুরু হয়ে গেছে তাড়াতাড়ি মাথায় কাপড় দেওয়া শুরু করে।
আজানের সময় অনেক মহিলা মনে করে যে ঘরে আছে একা একা কেউ নাই, তারপর আজান শুরু হয়ে গেছে তাড়াতাড়ি মাথায় কাপড় দেওয়া শুরু করে।
আছে না নাই?
আছে না নাই?
এখানে মাথা কাপড় দেওয়া জরুরি না তো, যদি কোনো গায়রে মাহারাম পুরুষ থাকে তখন আজান না হলেও মাথায় কাপড় দিবে, আর যদি কোনো গায়রে মাহারাম পুরুষ না থাকে সেখানে আপনার জন্য মাথা কাপড় দেওয়া জরুরি না।
এখানে মাথা কাপড় দেওয়া জরুরি না তো, যদি কোনো গায়ে মারাম পুরুষ থাকে তখন আজান না হলেও মাথায় কাপড় দিবে, আর যদি কোনো গায়ে মারাম পুরুষ না থাকে সেখানে আপনার জন্য মাথা কাপড় দেওয়া জরুরি।
আপনি রিল্যাক্স থাকতে পারেন, মাথা কাপড় দিতেও পারেন, নিচেও থাকতে পারে।
আপনি রিল্যাক্স থাকতে পারেন, মাথা কাপড় দিতেও পারেন, নিচেও থাকতে পারে।
এখন কথা হলো অজু।
এখন কথা হলো ওযু।
অজু করার সময় আপনি যখন মুখ ধোবেন, একেবারে চুলের গোড়া পর্যন্ত পানি যেতে হবে, এই কানের লতি পর্যন্ত পানি যেতে হবে, তাহলে এই জায়গাগুলোতে পানি পৌঁছানোর জন্য মাথায় কাপড় থাকলে অনেক সময় ভিজে যাবে, এই জন্য সরাই নিয়ে আপনি ভালো করে ধুলেন, অবশ্যই জায়েজ আছে।
ওযু করার সময় আপনি যখন মুখ ধোবেন একেবারে চুলের গোড়া পর্যন্ত পানি যেতে হবে, কানের লতি পর্যন্ত পানি যেতে হবে। এই জায়গাগুলোতে পানি পৌঁছানোর জন্য মাথায় কাপড় থাকলে অনেক সময় ভিজে যাবে, এই জন্য সরাই নিয়ে আপনি ভালো করে ধুলেন, অবশ্যই জায়েজ আছে।
আবার যখন মাথা মাসা করবেন, ভিজা হাত যখন উপর দিয়ে দিবেন, অনেক সময় কাপড় ভিজতে পারে, এই জন্য কাপড় সরাই দিয়ে আপনি পুরো মাথা মাসা করলেন, অসুবিধা নেই।
আবার যখন মাথা মাসা করবেন, ভিজা হাত যখন উপর দিয়ে দিবেন, অনেক সময় কাপড় ভিজতে পারে, কাপড় সরাই দিয়ে আপনি পুরো মাথা মাসা করলেন, অসুবিধা নেই।
তাহলে খোলাসা এবং সারাংশ কথা হলো, অজুতে মেয়েদের মাথা কাপড় দিয়েই অজু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা।
তাহলে খোলাসা এবং সারাংশ কথা হলো, ওযুতে মেয়েদের মাথা কাপড় দিয়েই ওযু করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা।
মাথা কাপড় রেখে যদি অজু করতে পারেন ওকে, আর যদি সরেও যায় তাতে কোনো অসুবিধা।
মাথা কাপড় রেখে যদি ওযু করতে পারেন ওকে, আর যদি সরেও যায় তাতে কোনো অসুবিধা।